কই রে বাবুরা, তোরা সবাই আসিস না?
স্যার ঢুকছি।
তোর আসতে এত দেরি কেন হইলো রে?
স্যার আস্তে আস্তে আমার রক্ত চাকা ফুটে গেছিল।
কোথায় সারলি রে?
স্যার আমার সারিবার কি দরকার?
কেন রে সারবি নাই?
স্যার আমার কাছে না স্টিকলি আছে।
কই দেখি তোর স্টুকলিটা।
আর দেখছো স্টিকলিটা?
এ শালা ছেলের সাথে ওইটা স্টুকলি লই রে, স্টেপনি বটে।
স্যার আর যাই হোক প্রাইভেট তালি।
হ্যাঁ তো তুমি বইস যা। আরে তোরা যে ঘরের কাজগুলো দিয়েছিলি ওগুলো করেছি? হ্যাঁ তো যে অঙ্কটা দিয়েছিলি সেটা কর।
শালা মনে হয় আমার দেরি হয়ে গেছে।
স্যার ঢুকিব।
হ্যাঁ রে, তোকে কটার সময় আসতে বলা হয়েছে?
আমার মন আমি জটাই আছি।
এমন দিব না এক চাপকা।
মান্য আমার বাপে তোমাকে মারার জন্য পয়সা নাই দে।
হ্যাঁ রে, তুই কার বেটা বটে?
কেন তুমি না জানি আমার বাবার কাছে পয়সাটা লিও।
শালা ছিলা কুলাঙ্গার বটে।
স্যার তাই যে বাবা বলেছিল বেটা ছিল বটে।
ঠিক আছে বাপ, তুমি বেটা ছিলাই বটে, তুমি বস। কে বলতে পারবি রে পানিপথের প্রথম যুদ্ধ কোথায় হয়েছিল?
স্যার স্যার বলবো বলবো
বল।
স্যার পানি মানে জল, তাহলে পানিপথের প্রথম যুদ্ধ ব্রিজ হয়েছিল।
বাহ বাহ বাহ, তুই তো আমার নামটা উজ্জ্বল করবি রে।
না স্যার, তোমার নামটা কি উজ্জ্বল করলেই ছাড়বো, ফিনিশ বুকেও ছাপাবো, যতক্ষণ না তোমার নামটা ফিনিশ বুকে চাপে।
এই শালার বেটা শালা, ওইটা ফিনিশ বুক লয় রে, ওইটা গিনিস বুক বটে।
স্যার যাই হোক, তোমার নামটা তো ফিনিশ বুকে চাপাবো, তা তো তোমার ডেথ সার্টিফিকেটটা নাই, আমি তো ঘুষ দিয়ে চাপাবো।
ঠিক আছে বাপ, ঠিক আছে, তুমি বস বস, আমি একটু ব্রেক লিছি।
তার কি ব্রেক বটে? ডিস ব্রেক।
এই এই বন্যান খাই।
আন খাই।
তার পেছনে ধান খাই।
তুমি বল না আলু।
আলু।
তোর পেছনটা বাবলা কাটা।
হইল নাই, হইল নাই।
কেমন ভুকাইছে, কেমন ভুকাইছে।
বল তোরে, ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে মরেছিল?
স্যার, আমার দাদু কবে মরেছে সেটা মনে নাই, না ঔরঙ্গজেব কবে মরেছে সেটা কি করে মনে থাকবে?
হ্যাঁ রে, তোরা কেবল ইতিহাসের বইটা ঘুরাই ফেরাই দেখেছি।
স্যার, আমাদের দেশে আসলে ঘুরাতে জীবন দিয়েছে, তোমার ইতিহাসের বইটা ঘুরাচ্ছি।
হয়েছে বাপ, আমি আর তোরাকে পড়াইতে লাগবো, আমি জানি তোরা কোথাও ফেল করবি না।
স্যার, তোমার ফেলের ব্যাপার ভাবতে হবে না, সেটা আমাদের পশ্চিমবঙ্গে করাই আছে। চলে চলে।
চলে ছুটে।
আরে মাস্টার।
তো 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 তো।